Rheeo plant. যখন আপনার বাগানে তেমন কোনো গাছ থাকবে না শুরুর দিকে, তখন আপনার কাছে একটা রিও প্লান্ট থাকলেই আপনার মনে হবে যে আপনার কাছে অনেক কিছু আছে, অনেক দামি জিনিস আছে। হ্যাঁ, রিও প্লান্ট অবশ্যই একটি দামি প্লান্ট, তবে যখন আপনার কাছে অনেক গাছ হয়ে যাবে তখন এই রিও প্লান্টটাকে একদম বিরক্তিকর মনে হবে। দেখেন কোনো কেমন সুন্দর লাগতেছে না কিছু না, পাতাগুলো কীরকম নষ্ট নষ্ট হয়ে যায়, শুধু উপরের দিকে একটা ঝোপি বাড়তে আছে, পাতা বৃদ্ধি পাইতেই আছে, কিন্তু নতুন কোনো শাখা, কোনো ডাল, নতুন কোনো কিছু গজাচ্ছে না। তো এটা আসলে একটা বিরক্তিকর বিষয় না বলেন?